পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
তোমার তো খুব মজা, ফাঁকা মাঠে এসে গোল দিচ্ছ।
গোল আর দিতে পারলাম কই বলো, গোল তো দিতেই চাই।
ভাবি,
হাত হাত, গুলি করেন, গুলি করেন ওদেরকে, গুলি করেন।
ম্যাডাম, একটা গুলি ছুড়লে একটা মানুষ মরবে, কিন্তু কিন্তু বাকিগুলো তো আমাদেরকে ছিঁড়ে করে খাবে।
তারা এসব কি বলছেন? কিছু কি করার নেই আপনাদের? গুলি করেন ওদেরকে, পিস্তল রেখে কি লাভ?
প্লিজ তুমি চুপ করো না।
ভাইয়া, ভাইয়া, ওরা তো আমাদের পুড়িয়ে মেরে ফেলবে।
পারি।
আপনার তো অনেক সাহস।
কারণ আমি জানি আপনারা ন্যায়ের পক্ষের মানুষ।
কি?
ন্যায়ের পক্ষে থাকা মানুষ কখনো অপরাধ করতে পারে না, আপনারাও করতে পারবেন না। আমি তা করতে দেব না।
আমি বুঝতে পারছি এরা আমাকে পাওনা দিব না তো, তাই ধানাই পানাই করতেছে। সব চালায় দে।
জ্বালাতেই হয়, সবার আগে আমাকে জ্বালান। নিন, জ্বালান আমাকে। কি হলো, জ্বালান আমাকে। বলেছিলাম না, ন্যায়ের পক্ষের মানুষ অপরাধ করতে পারে না, অন্যায় করতে পারে না। আপনি আমাকে জ্বালাতে পারেননি, কারণ আপনি জানেন আমি কোনো ভুল করিনি। ভুল যদি কেউ করে থাকেন তাহলে করেছেন আমার শ্বশুর ওসমান আলী খান, আর তিনি তার ভুলের শাস্তি পাচ্ছেন। আর থাকলো বাকি আপনাদের দেনা পাওনা। আপনাদের দেনা পাওনা আমি মেটাবো। আপনারা আমাকে একটা মাস সময় দেন, আমি আপনাদের কথা দিচ্ছি পুরো মাসের বেতন বোনাস সহ আমি আপনাদের ফিরিয়ে দেব। আর যদি দিতে না পারি, আমি আপনাদের কথা দিচ্ছি আমি এখানে এসে দাঁড়াবো, আর আপনারা আমাকে যেই শাস্তি দেবেন আমি সেটা মাথা পেতে।
এই এই থাম তোরা, মতো করবে। থাম তোরা থাম। শুনেন ম্যাডাম, আমি চিনি আপনারে। আপনি হইতেছেন আফজাল ভাইয়ের মেয়ে। আফজাল ভাই খুবই ভালো মানুষ। আফজাল ভাইয়ের মতো ভালো মানুষ আমি দ্বিতীয়টা পর্যন্ত আর দেখি নাই। সেই জন্যই এত মনোযোগ দিয়া আমি আপনার কথাগুলো শুনলাম। কিন্তু আপনি তো ওসমান আলী খানের ছেলের বউ, তাহলে কোনটা আপনি সত্যি কইতেছেন আর কোনটা আপনি মিথ্যা বলতেছেন সেটা কেমনে বুঝুম? হ্যাঁ,
বাবাকে যেহেতু আপনি চেনেন, তখন আপনিই বলুন, তার মেয়ে কি মিথ্যা বলতে পারে? করবেন না আপনারা আমাকে বিশ্বাস? বলেন। আমি আফজাল সিদ্দিকের মেয়ে পারমিতা। আমার শ্বশুর ওসমান আলী খান এবং তার পরিবারের সবার পক্ষ থেকে আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী। আপনারা করবেন না আমাকে ক্ষমা?
কই কই তোমরা? কেউ নাই। আমার ক্ষুধা পেয়েছে তো। কই তোমরা? আমাকে কিছু খেতে দাও, অনেক ক্ষুধা লেগেছে আমার। কিচ্ছু খাইনি সারাদিন। কি করতেছে, আমাকে খাবার দেয় না, কিচ্ছু দেয় না। আমি খাবো না? শুধু তোমরাই খাবা নাকি? আমারও তো ক্ষুধা লাগছে, একটু পানি দাও। পানিও দেয় না, খেতেও দেয় না, ভাল লাগে না।
হুম, মোবাইল ছবি তুলবা, ছবি তুলবা। এই যে, এই এই যে স্পুন, স্পুনের ছবি তুলছি। তোমার তোমাদেরকে তোমাদেরকে তুলবো তোমরা যে অ্যাপল, অ্যাপেলের ছবি তুলছি। এটা একটা টেবিল, এই টেবিল, এটা হচ্ছে টেবিল। তুমি মন খারাপ করো না চেয়ার, তোমার ছবি একটা তুলবো। এই চেয়ার, ঠিক আছে না? চেয়ার তুলছি না? চেয়ার তুলছি, চেয়ার তুলছি। এখন এখন হবে সোফা। এই সোফা দেখি, স্মাইল। তো তো তোমার স্মাইল ভালো না, স্মাইল ভালো না তোমার, স্মাইল ভালো না। কাকা বসা, শুধু বাড়ি যায়। একটা দেখি এখানে কি আছে। এই যে একটা, এই হলো সাইকেল। ফুল, তোমারও ছবি তুলবো। এই এটা, এই এই যে ফুল, আর এই হলো বই। বাবা, এভাবে তাকাচ্ছ কেন তুমি? ভয়ঙ্কর। এই হচ্ছে হরিণ। ও না ভালো, সব ছবি তুলছি, লাইটের ছবি তুলছি, দেয়ালের ছবি তুলছি, কত কিছু ছবি তুলবো আমি। এখানে তুলবো, এটা তুলবো, এখানে তুলবো, সুন্দর সুন্দর ছবি তুলবো, সুন্দর সুন্দর। এখানে একটা পর্দাও আছে, পর্দা, হ্যাঁ পর্দার ছবি, পর্দাও ভালো, পর্দার ছবি তুলবো। একটা সুন্দর একটা কাজ করি, হ্যাঁ লুকায় যাই, এখানে লুকায় যাই, এখান থেকে পলায় লুকায় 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 ছবি তুলবো।
উফ ইস্তিয়াক, এমন বুদ্ধি আমার মাথায় কেন আসে না বলো তো?
আহারে মিতু সোনা, তোমার মাথায় যদি বুদ্ধি নামের কিছু থাকতোই তাহলে তার কথাই ছিল না।
তুমি কি কিছু বললে? মানে কি বিড়বিড় করছো?
কই না তো। ও হ্যাঁ, তুমি কি যেন একটা বলছিলে।
ও হ্যাঁ, বলছিলাম তোমার আইডিয়ার কথা। কি ফ্যান্টাস্টিক আইডিয়া বের করেছো তুমি। তুমি না থাকলে যে আমার কি হতো।
শোনো, আসল দান চালার আগে খেলা গুটিয়ে ফেলা যাবে না, আর এটাই হবে সবচেয়ে বড় বোকামি। সো শেষমেশ আমার বুদ্ধিটাই পছন্দ হলো, তাই না? হুম।
দারুণ দারুণ বুদ্ধি দিয়েছো তুমি। তাহলে আজকে রাতেই আমি মায়ের কানে ব্যাপারটা তুলব। আমার মনে হয় না মা আমাকে অবিশ্বাস করবে।
মা তো খুব বোকা, তিনি মনে করেন আমি তার জন্য জান দিতেও রাজি আছি।
কিন্তু সাবধান, বেশি চাপও দিও না যাতে আবার ধরা পড়ে যাও। বোঝো না এই ব্যাপারটা?
বুঝেছি বুঝেছি, মাকে শুধু ভয় পাইয়ে দিতে হবে, তাই তো? তারপর আলমারি থেকে তুমি কোনো চিন্তা করো না, শুধু দেখো আমি কি করি।
এই যে আমি তোমাকে খুশি করে দিলাম, এবার আমাকেও তো একটু খুশি করে দাও। হুম,
তাই না? কিন্তু ডাক্তার সাহেব, যে কাজে এসেছেন সেই কাজটা তো আগে করবেন।
সেটাই তো করছি, তাই না? তুমি জানো না?
সব সময় তোমার ফাজলামি। আমি আরমানের কথা বলছি,
আরে ছাড়ো তো তোমার আরমান, আমি এখন অন্য পেশেন্ট নিয়ে ব্যস্ত। তুমি জানো না ডাক্তারের চেম্বারে একসাথে দুটো রোগী অ্যালাউ না? হুম।
তাই না? হুম, সেটা তো সোজা না। যাও।
মিতু, মিতু শোনো না, মিতু, মিতু। এই জন্যই তো আমি এই সুন্দরী বোকা মেয়েগুলোকে এত ভালোবাসি, খুব ভালোবাসি। মিতু, মিতু।
কি কি কথা বলে ওরা?
আমাদের বোধহয় এখনো বিশ্বাস করতে পারছে না ওরা।
কিন্তু পারি, সবটা তুমি দারুণভাবে সামলেছো। I am proud of you.
এখনো তো কিছুই সামলাতে পারিনি ইরফান, দেখছো না ওরা আমাদের সময় দিতে চাচ্ছে না।
নিশ্চয়ই আপনার বাবা ওই লোকটার সাথে খুব ভালো কাজ করেছেন, যার জন্য আপনাকে উনি ইগনোর করতে পারছেন না।
সত্যি ভালো কাজের মার নেই আর খারাপ কাজের ছাড় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থামো থামো তোমরা।
এমএ আবার কি হলো? ওরা কি তোমার কথা মানবে না?
বুঝতে পারছি না মা, যদি না মানে তাহলে।
আচ্ছা, যেহেতু আফজাল সাহেবের মেয়ে হলো পারমিতা, মেয়েটার কিন্তু অতটা খারাপ মনে হয়নি, তাই না? উনি কি আমাকে লগে খারাপ কিছু করতে পারে?
না না, মনে হয় না, মনে হয় না।
যদি এক মাসের মধ্যে আমাকে দাবিটা মাইনা নেয়, তাহলে তো আমরা আমাদের যা চাহিদা ছিল সেটা আমরা পূরণ করতে পারি, তাই না? তাহলে কি করা যায়? ও যেই দাবিটা করছে মেনে নেবো নাকি? হ্যাঁ, এই যে শুনেন ম্যাডাম, আমরা শুনছি পরশুদিন নাকি আপনাকে কোম্পানি নিলামে উঠবো।
একদম বাজে কথা।
আপনারা ঠিকই শুনেছেন, পরশুদিনই নিলামে ওঠার কথা ছিল, কিন্তু আমি আপনাদের কথা দিচ্ছি, আমি সেটা হতে দেব না। আমি সে ব্যবস্থা করে এসেছি।
আচ্ছা একটা কথা কোন তো ম্যাডাম, এই যে কথাটা এখন দেওয়া হইলো, এই কথাটা আমাকে কে দিতেছে? ওসমান আলী খানের ছেলের বউ নাকি আফজাল ভাইয়ের মেয়ে?
আপনারা আমাকে বিশ্বাস করুন, আমি সত্যিই ব্যবস্থা করে এসেছি। নিলাম হচ্ছে এক মাস পরে।
আচ্ছা ঠিক আছে, আপনারে আমরা তিন মাস সময় তো ইতিমধ্যে দিছি, আরো না হয় এক মাস দিব। তবে
তবে কি? তবে কি? তোমরা সময় চেয়েছো, সময় দেয়া হয়েছে তোমাদেরকে, তাই না? আর কিছু না। চলো তো সবাই চলো, এই চলো।
এই এই আপনি চুপ থাকেন তো, আমরা কিন্তু আপনার লগে কথা কইতেছি না, আমরা যার লগে কথা কইতেছি হ্যার লগে কথা কইতে দেন। আপনি যে কি ধরনের লোক সেটা কিন্তু আমরা ভালো করেই জানি।
তুমি
কি বলতে চান আপনারা? আপনাদের কোনো শর্ত আছে?
আমাকে নিশ্চিত করতে হইব, এই যে যে ফ্যাক্টরি দেখতেছেন না, এই ফ্যাক্টরি বন্ধ করতে পারবেন না। কাজ হোক বা না হোক আমরা সবাই আসমু এবং এই পুরা মাসের বেতন আপনাকে দিতে হইব, বুঝছেন?
কেন কেন? আরে মগের মুল্লুক নাকি? হ্যাঁ, আপনারা কাজ করবেন না আর আপনাদেরকে আমরা কিনা বেতন।
ঠিক আছে, ঠিক আছে, আমরা আপনাদের শর্ত মেনে নিচ্ছি।
আপনাদের বেতন দেয়া হবে এই মাসেরও।
ঠিক কথা কইতেছেন তো?
একদম ঠিক ভাই, আপনারা বিশ্বাস করেন আমাকে। আরেকটা কথা, আপনারা তো শুধু চার মাসের বেতন চাইলেন, কিন্তু আমি চাই আপনাদের আরো এক মাসের বোনাস বেতন দিতে। কি ইরফান, আমরা পারবো না এটা দিতে? বোনাস বেতন এক মাসের। তবে ভাই, আপনাদেরও একটা কথা দিতে হবে।
কি কথা দিতে হইব?
আপনারা ফ্যাক্টরিতে এসে কেউ বসে থাকবেন না। আপনাদের মজুত করা কাঁচামাল আছে না?
হ্যাঁ, কাঁচামাল আছে তো।
যতদিন নতুন কাঁচামাল না আসে ততদিন মজুত করা কাঁচামাল দিয়ে আপনারা প্রোডাকশন চালাবেন। বুঝতে পেরেছেন?
ম্যাডাম, আপনি কিন্তু ব্যবসাটা খুব ভালোই বুঝেন। আচ্ছা যাক, আপনার কথা আমরা মাইনা নিলাম। তিন মাস যখন সহ্য করতে পারছি, আরো এক মাস সহ্য করতে পারবো। ফ্যাক্টরি বন্ধ থাকবে না।
অনেক ধন্যবাদ ভাই। তাহলে এবার আপনারা আন্দোলন বন্ধ করে দেন। আসেন, আমরা আপনাদের বিদায় জানাই।
এক্সেলেন্ট ম্যাডাম, ইরফান সাহেবের ওয়াইফ তো দারুণ শার্প।
আসলেই একদম জাদু দেখালো যেন।
আজব, দুটো কথা বললো তাতেই জাদু দেখিয়ে ফেললো। হ্যাঁ, তাই না মা?
চলো সবাই, আপনারা দাবিটা ঠিক মতো আদায় করে দিন আমাদের, তাহলেই হবে। চলো।
কিছু তো একটা আছে মেয়েটার মধ্যে, কিছু একটা আছে, না হলে এতগুলো মানুষ এই মেয়েটার কথা শুনে লেজ গুটিয়ে অন্যদিকে চলে গেল। Impressive. Well done Paromita, well done. আজ খেলায় তুমি জিতেছো, আগামীর খেলায় আমি জিতবো।
মা।
ইস, এখানে কিন্তু কোনো দুষ্টুমি না।
এদের সব সমস্যার সমাধান কিন্তু এখানেই ছিল। বাবার ব্যাংকের সমস্যাও নিশ্চয়ই মিটবে। এক মাস সময় পেয়েছি, আমরা সবাই মিলে।
কথাগুলো তোমার বাবাকে গিয়ে বলো। হুম, আর হ্যাঁ, ওনাকে বলো যত দ্রুত সম্ভব টাকাগুলো যেন আমার কাছে নিয়ে আসে।
এই মুহূর্তে একজন মানুষও যদি তোমার পাশে দাঁড়াতে পারে, সে হলো রিয়া, তাই না?